ফের বেতর্কে নিলামবাজার বিদ্যুৎ কার্যালয়। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার ভয় দেখিয়ে গ্রামের কৃষকদের কাছ থেকে উৎকোচ সংগ্রহ কালীগঞ্জে। লাইনম্যান সুসেন নমশূদ্রের বিরুদ্ধে নালিশ করালো সাব ডিভিশনে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলেও প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেই পুরনো ট্রেডিশন সেই সমানই চলছে। সরকারি বিভাগসমূহকে ঘুষ দালাল মুক্ত রাখতে সরকারের হাজারো প্রচেষ্টার মধ্যে নিলামবাজার বিদ্যুৎ পর্ষদ কার্যালয় সরকারকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে গ্রামাঞ্চলে সাধারণ বিদ্যুৎ গ্রাহকদের লুট করা হচ্ছে। বিশেষ করে বিদ্যুৎ বিলে অনিয়ম, অতিরিক্ত বিল ধরিয়ে দেওয়া হয় গ্রাহকদের, কোনো আবদার অভিযোগ শোনা হয় না। কথা বললে সংযোগ বিচ্ছিন্ন করার ভয় দেখানো ইত্যাদি অভিযোগ দীর্ঘদিন থেকে নিলামবাজার বিদ্যুৎ কার্যালয়ের উপর লেগেই আছে। বর্তমানে চাঞ্চল্যকর অভিযোগ হলো, লাইনম্যানরা প্রত্যন্ত গ্রামাঞ্চলের সহজ সরল মানুষের কাছ থেকে বিল দেওয়ার নাম করে টাকা সংগ্রহ করা এবং অফিসের আধিকারিকদের ম্যানেজ করে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করা, যার পরিপ্রেক্ষিতে গ্রাহকেরা বিভাগীয় আধিকারিককে নালিশ জানালেও কোনো লাভ হয় না। উল্লেখ্য, আজ নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ের আওতাধীন কালীগঞ্জ নন্দপুর গ্রামের জনৈক সুজিত নমশূদ্র সংবাদ মাধ্যমকে অভিযোগ করে বলেন, তিনি অত্যন্ত অসহায় গরিব কৃষক লোক হওয়া সত্ত্বেও যথাযথ সময়ে বিদ্যুতের বিল পরিশোধ করে যাচ্ছেন। এমনকি সম্পূর্ণ বৈধ বিভাগীয় মিটারও রয়েছে তাহার। দু হাজার তেইশ সালের আঠারোই ডিসেম্বর হঠাৎ করে তার বাড়িতে প্রবেশ করে নিলামবাজার বিদ্যুৎ বিভাগের কালীগঞ্জ কাজের বাজার ফিডারের লাইনম্যান সুসেন নমশূদ্র এবং বিভাগীয় কিছু দালাল। এতে লাইনম্যান সুসেন নমশূদ্র ছয় হাজার সাতশো আটাত্তর টাকার বিদ্যুৎ বিল পরিশোধ করার নির্দেশ দেওয়ার পাশাপাশি সংযোগ বিচ্ছিন্নকরণ করার ভয় দেখান, এমনকি একসময় সংযোগ বিচ্ছিন্নকরণ করে ফেলেন। তারপর গ্রাহক কান্নাকাটি শুরু করলে তিনি চার হাজার টাকা দাবি করেন। সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজনের কাছ থেকে ঋণ করে এনে চার হাজার টাকা লাইনম্যান সুসেন নমশূদ্রের হাতে দেওয়া মাত্রই পুনরায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় এবং লাইনম্যান তাহাকে বিলের রিসিট না দিয়ে মোবাইলে চার হাজার টাকার এস এম এস যাওয়ার কথা বলে চলে আসেন। কিন্তু পনেরো দিন অপেক্ষা করে কোনো ধরনের মেসেজ না পেয়ে আজ নিলামবাজার সাব ডিভিশনের লাইনম্যানের বিরুদ্ধে লিখিত নালিশ জানান গ্রাহক সুজিত নমশূদ্র। বর্তমানে তিনি এ ব্যাপারে উপযুক্ত বিচার পাওয়ার উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও করিমগঞ্জ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন। Bureau report, B M news twenty four.
আপনার নাম?
আমার নাম সুজিত নমশূদ্র,
হুম, বাড়ি?
বাড়ি নন্দপুর, সরগুলা নন্দপুর।
হুম, কি হয়েছে সমস্যা?
ও কারেন্টের ব্যাপারে মানে আমার বিল কিছু জমে গেছে,
হুম, কোন
নিলাম বাজার
ইলামবাজার? আচ্ছা
কানেকশন আমার
আচ্ছা, কত জমছে?
ছয় হাজার তিন টাকা না কত বিল।
আচ্ছা
তারা না দিলে তারা মানে না, এটা কানেকশন কাটিয়ে দিয়েছে আমার ঘরও গিয়া।
আচ্ছা
আমি করো না, এরপরে আইয়া খবর পাইয়া আইছি আমি আবার পরে তারা অনুরোধ করছি যে কানেকশনটা কাটন না জানি, আমি বিলটা নিয়ে দিমু।
হুম হুম
তারা মানছে না, কানেকশন কাটিয়ে দিছে।
হুম
এরপরে আমার বড় গরিব মানুষ, পয়সা বড় নাই, আমি কিছু ডাইনবাউ থেকে আলাদ করিয়া মিলাইয়া তারা টাকা চার হাজার না দিলে মানে না, চার হাজার টাকা দিছি।
হুম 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 আচ্ছা।
দেওয়া সত্ত্বে কইছে যে আমি কইছি একটা রিসিট আমার দিয়া দিবা, কইছে রিসিট আপনার হইতো না, রিসিট আপনার মোবাইলও মেসেজ আইব, মেসেজ পাইবা।
আচ্ছা। আচ্ছা।
ও টাকাটা তারা লইয়া আইছে। আবার বলে আমি এখন অফিসে আইছি, আইয়া যে কোনো টাকা অফিসে আমার জমা হইছে না, আর অফিসে কোনো স্যারও নাই। আর একজনকে আমি জিগাইছিলাম, জিগাইলে তাই কইছেন আমরা যে কইতাম পারতাম নাই। এরপরে কইলাম যে আপনি ফোন করিয়া জিগাই না, কইলা আমার মই কোনো পাইনি, তার আছে ফোন করিয়া আমি জিগাইতাম, তুমি গিয়া অন্য তোমার জানিও। তো কোনো একটা সান্ত্বনা আমি পাইছি না।
কবে টাকাটা জমা দিচ্ছেন আপনি?
আঠারো তারিখ ডিসেম্বর আঠারো তারিখ টাকাটা জমা দিছি।
ডিসেম্বর আঠারো তারিখ। তো আজকে কতদিন হইল?
আজকে তো আজকে দশ দিন
আজকে কত তারিখ?
তিন তারিখ লাগে,
তো দেখা যায় ষোলো সতেরো দিন হয়ে গেছে, এখনো টাকা জমা হয়েছে না, মেসেজ পাইছেন না।
টাকা টাকা এখনো জমা হয়েছে না, মেসেজও পাইছি।
তা এখন কিতা আপনি বাদে এখন কিতা চাইতরা, কিতা করছেন আপনি?
এখন আমি তো আমার এই টাকাটা যখন আমি পাইছি না, এখন আমি গরিব মানুষ আইছি, আইয়া দিন মারিয়া এখন এটা আমি কোর্ট বিচার চাইছি।
যদি টাকা না পাইন কিতা করবা
টাকা না পাইলে আমি কেস করব।
আপনি? কিতা করবেন?
আমি গৃহস্থী মানুষ, কাজকর্ম টুকটাক কাজকর্ম করি।